আজকের গল্পটা হলো সিকিম রাজ্যের yumthang valley এবং জিরো পয়েন্ট নিয়ে।
নমস্কার, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। Good morning everyone, good morning from Lachung.
Lachung হলো ভারতের সিকিম রাজ্যের উত্তর অংশে অবস্থিত এক মনোরম পাহাড়ি গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার ছশো ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। লাচুং শব্দের অর্থ হলো ছোট্ট পাহাড়। লাচুংকে yumthang ভ্যালির প্রবেশদ্বারও বলা হয়।
এবার আমরা দিয়ে যাচ্ছি, চা পান করবো আর তারপরে আমরা বেরিয়ে যাবো জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
লাচুংয়ের বসন্তকাল পুরোপুরি আলাদা। বসন্তকালে এখানে ফুটে ওঠে রঙিন রডোডেনড্রন ফুল, যা পুরো উপত্যকাকে স্বর্গের মতো করে তোলে। এই ভাঙাচোরা পথ দিয়েই আমরা রওনা দিয়ে দিলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। রাস্তা যতই খারাপ হোক না কেন, মনের ভেতর আনন্দটা ছিল একদম উচ্চতর শৃঙ্গে, কারণ একটা নতুন জায়গা, একটা সুন্দর জায়গাকে আমরা এক্সপ্লোর করতে চলেছি।
ফাইনালি আমরা এখন একটা জায়গায় দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য, আর হাত পুরো জমে গেছে, এত ঠান্ডা, মানে বুঝতে পারছো কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আলাদাই ভাইবস গাইজ। আর এখানে ব্রেকফাস্ট আছে ব্রেড অ্যান্ড জ্যাম, এবং তুমি ট্রেডিশনাল তুমি এখানে ম্যাগি, কথা না পাহাড় মে ম্যাগি খানে কা মজাই আলাগ হ্যায়। তো দেখবো ম্যাগি ফ্যাগি যদি নিই তো ম্যাগি নেবো, নাহলে ব্রেড আর জ্যাম আছে আমাদের ব্রেকফাস্টে ইনক্লুডেড, তো ব্রেড অ্যান্ড জ্যাম খাবো। তারপর চাটা কফি, পাহাড়ে ভাই চা আলাদাই মজা। তারপর আমরা সোজা যাবো জিরো পয়েন্টের দিকে।
এটাই সিকিমের জিরো পয়েন্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় এটাই উত্তর সিকিমের শেষ মোটরযোগ্য রাস্তা। এটাই জিরো পয়েন্টের সেই বিখ্যাত কাঠের সেতু। চারপাশে বরফে ঢাকা পাহাড়, নিচে দিয়ে বয়ে চলেছে হিমশীতল নদী। পনেরো হাজার ফুট উচ্চতায় দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজেই যেন কথা বলছে। এবার আমরা রওনা দিয়ে দিলাম yumthang ভ্যালির উদ্দেশ্যে।
ফাইনালি গাইজ আমরা এখন জিরো পয়েন্ট থেকে নিচে নেমে চলে এসেছি, আর আমরা এখন আছি yumthang ভ্যালিতে। গাইজ এবার ভাইবসটা দেখো ভাই, এবার নজারাটা দেখে নাও yumthang ভ্যালির।
আর প্রচুর ঠান্ডা এখানে, কারণ মেঘ জমে গেছে আমার পিছনে দেখতে পাচ্ছ, সেখানে ঠান্ডা আর মুখ দিয়ে আমার ধোঁয়া বেরোচ্ছে, হয়তো ক্যামেরা ক্যাপচার হচ্ছে নাকি জানি না। আর হাত পা সব জড়ো হয়ে যাচ্ছে, পুরো কেঁপে যাচ্ছে গাইস। ও অসাম ভিউজ ভাই, অসাম ভিউজ। আমি চেষ্টা করবো একটা ড্রোন শট এখান থেকে চেষ্টা করবো নেওয়ার, কারণ এটা বর্ডার এরিয়া তো রেস্ট্রিকশন। এই যে ড্রোন শট নেওয়া যায় তাহলে তোমরা ড্রোন শটও দেখতে পারবে। তাহলে আমরা এখন yumthang valley র একদম নিচেতে চলে এসেছি, আর একদম পুরো রিভারের কাছে। এরপর পুরো আমি নদীতে পড়ে যাবো। নদীর নামটা জানি না ভাই, হয়তো তিস্তা নদী হতে পারে, কারণ এখানে প্রায়টাই সবটাই আমরা যেটা কভার করছি সবটাই তিস্তা নদীর সাথে সাথে চলছে। তো নদীটার নামটা তোরা জানি না। অ্যান্ড অসাম ভিউজ। আর আমার সঙ্গে আরো আমার দিদি আছে। কেমন লাগছে এসে এখানে এসে?
খুব খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, হাত খুব মানে একদম কনকন করছে, হ্যাঁ জমে যাচ্ছে।
কনকন করছে, হাত জমে যাচ্ছে, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখা যাচ্ছে না ক্যামেরাতে। আমার জিজুও আছে, জিজু যদি কিছু অভিজ্ঞতা শেয়ার করে। খুব ভালো লাগছে নতুন জায়গায় এসে। মাথা ঘুরছে,
মাথা ঘুরছে না, খুব ভালো লাগছে।
মাথা ঘুরছে। আমার ভাই জিরো পয়েন্ট টুতে প্রচুর মাথা ঘুরছিল, অক্সিজেনের একটু অভাব হচ্ছিল। আর পিছনের নাজারাটা, উপরে মেঘ ক্লাউডে ভর্তি হয়ে গেছে। ওফ অসাম ভাই, অসাম। I am just wordless. ক্যামেরাতে হয়তো অতটাও জাস্টিফাই হচ্ছে না। যদি এটা তোমরা রিয়েলিস্টিক তোমরা নিজেরা ভিউ নিতে যাও, তোমরা চলে এসো নর্থ সিকিম, অসাম প্লেস।